হ্যাঁ, জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে। তো ওদের সাথে আমার পেমেন্টটা এখন পর্যন্ত মিলেনি। তো কেউ যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব। অনলাইন জুয়া আমি আসলে জানি না অনলাইন জুয়াটা কি, এটা আমার কোনো আইডিয়াও নেই। তো আমার কাছে মনে হয় যে আমরা তো মডেল, আমরা তো অনেক কিছুতেই যুক্ত হতেই পারি, এটাতে তো আমাদের কোনো হাত নেই। না, আমরা তো জুয়া খেলা তো ইম্পসিবল ব্যাপার।
না, এটা তো বাংলাদেশে অবৈধ, আর আপনারা হলেন পাবলিক ফিগার, আপনাদেরকে অনেক ফলো করে মানুষ।
হ্যাঁ,
তো সেই অবস্থান থেকে আসলে এই ধরনের প্রমোশন আপনাদের যাওয়া উচিত কিনা, এটা তো আপনাদের একটা দায়বদ্ধতার ব্যাপার আছে।
আমার কাছেও অফার এসেছে একটা কি যেন, হ্যাঁ, জুয়া এরকম একটা সাইট থেকে আমাকে বলা হয়েছিল যে ওটা মডেল হতে। তো ওদের সাথে আমার পেমেন্টটা এখন পর্যন্ত মিলেনি। তো যে আমি দেখলাম যে অনেক সেলিব্রিটিরাই যুক্ত হচ্ছে, তো আমাকেও যদি ভালো রেমুনারেশন দেওয়া হয় আমিও যুক্ত হব।
মানে যুক্ত হওয়ার মানে কি কি কারণ থাকতে পারে?
না, অবৈধ সেটা আপনারা যদি খেলে সেখানে ক্ষতিগ্রস্ত হন আপনাদের জন্য অবৈধ।
না, এটা বাংলাদেশের আইনে।
আমরা তো কাজ করছি, এটা আমাদের জন্য কাজ। আরে ভাই, এটা তো আমাদের জব, আমাদের কাজ, আমরা যে কোনো কিছু ব্র্যান্ড প্রমোট করি, সো এটা আমরা তো এটা নেগেটিভ কিছু দেখছি
এর জন্য কি আপনারা নেগেটিভ
আপু, যে জিনিসটা মানুষের ক্ষতি করবে চাইলে কি সেটা প্রমোট আপনারা করতে পারেন?
না। Of course not. এখন আমি না করলে তো আরেকজন করবেই।
না, একটা প্রশ্ন জানতে চাই, যেটা রাষ্ট্র এলাও করে না সেই কাজটা করা তো রাষ্ট্র বিরোধী।
আচ্ছা, খেলা খেলে আমরা যদি ব্র্যান্ড প্রমোট, আমরা যদি এটা প্রমোশন নাও করি, একজন জুয়ারির প্রফেশন হচ্ছে সে জুয়া খেলবে, সো সে এমনিও খেলে সে নিঃস্ব হয়ে যাবে। এটা আমাদের প্রমোশন আর না প্রমোশনে কিছু যায় আসে না। অবশ্যই দায়িত্ব, আমাদের দায়িত্ব থাকলেই কি, আপনি একটা খারাপ মানুষকে যতই বুদ্ধি দিবেন সে ওই বুদ্ধি মাথায় নেবে না।
মানে তারকাদের এই সকল কার্যকলাপ কি বলবেন?
অবশ্যই হাসায়, আপনিও তো নিশ্চয়ই হেসেছেন নাকি?
একটু যদি বলতেন।
তাহলে আমিও হেসেছি।
আচ্ছা আপু, ঈদে তো শাকিব খানের তুফান আসবে, তো এই তুফান নিয়ে আপনার কিছু মানে আর কি বলার আছে কিনা?
তুফানটার আমি টিজার দেখেছি, আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর তুফানের যে উড়াধুরা যে গানটা আমার কাছে অনেক জোস লেগেছে। আমি তুফানের অনেক সাফল্য কামনা করছি।
আচ্ছা, গানটা কি আপনি এখন শুনে
সরি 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 ভাইয়া, গান গেতে পারবো না।
কি
বলবেন এই বিষয়টা নিয়ে? আপনাদের সাথে কোনো কথা হয়েছে কিনা?
আচ্ছা, প্রায় ৫০ বছরের উপরে সময় ধরে কিন্তু বাংলাদেশে বিদেশি সিনেমা, বিশেষ করে মানে ইংলিশ সিনেমা আসতো, কিন্তু হিন্দি সিনেমা এগুলো বন্ধ ছিল। তো আমরা কিভাবে আনতে পেরেছি? বাংলাদেশ গভর্নমেন্ট পারমিশন দেওয়ার পরেই কিন্তু আমরা আনতে পেরেছি এবং আমরা প্রদর্শন করেছি, মানুষ দেখেছে এবং ব্যাক টু ব্যাক অনেকগুলো সিনেমা, আপনারা জানেন ৫-৬টা সিনেমা এসছে। তো আসলে গভর্নমেন্ট যদি পারমিশন দিয়ে রাখে, আমরা আনবো, আমরা দেখাবো। আর যদি আপনি সংগঠনের কথা যেটা বললেন, ১৯ সংগঠন, তারা যদি তাদের স্মারকলিপি পেশ করে গভর্নমেন্টকে যদি বন্ধ করে দেয়, আমরা আনতে পারবো না, আনবো না। ভেরি সিম্পল হিসাব।
মিস্টার এন্ড মিসেস মাহির কি আপনি যুক্ত ছিলেন কিনা?
Mister and Missus Mahi যেটা, সেটা হচ্ছে আমাদের জানেন যে আমরা এটা কম্বাইন্ডলি মানে বিজনেসটা করছি, বিশেষ করে ইম্পোর্ট বিজনেসটা। সেক্ষেত্রে আমাদের আরও 2-3 জন পার্টনার আছে, ডিস্ট্রিবিউশন, ইম্পোর্ট অ্যান্ড বিভিন্ন সেক্টরে। তো আমিও এটার সাথে কিছুটা যুক্ত আছি।
আচ্ছা, তাহলে সেন্সর হওয়ার আগে সিনেমা হলে সিনেমাটি মুক্তি দিয়েছে।
আচ্ছা, আমার মনে হয় একটু খোঁজ নিয়ে দেখলে ভালো হবে যে আসলে সেন্সর হয়নি ব্যাপারটা তা না, সেন্সর হওয়া ছাড়া যে কোনো হল আসলে এটা চালাতে পারবে না। ঠিক আছে, সেন্সর হওয়াটা খুব বাঞ্ছনীয় এবং সেন্সর সার্টিফিকেট না পেলে তো একটা হল চালাবে না। তো আমার মনে হয় যে খোঁজ নেওয়াটা বেটার, যে আসলে সেন্সরের কনফার্মেশনটা পাওয়ার পরেই কিন্তু সিনেমাটা চলেছে।
এই মাসের 31 তারিখে তার ক্ষমতার উৎসটা আপনাদের কোথায় সেটা একটু জানতে চাই।
আচ্ছা, আপনারা জানবেন যে এটার অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল হয়েছে, অফিসিয়াল স্ক্রিনিং, এবং আগে থেকেই কিন্তু কথা ছিল স্ক্রিনিংটা আজকে হচ্ছে 4 তারিখ, রাইট? 3 তারিখে হবে, আজকে 3 তারিখ, সরি গতকাল 2 তারিখে কিন্তু অফিসিয়াল স্ক্রিনিংটা হয়েছে। এখন একটা সিনেমা প্রচারের আগে আপনার রেডি রাখতে হয়, যদি আমরা সেন্সর সার্টিফিকেট দেই তারপরে যেন চালানো হয়। যেহেতু আপনারা জানেন যে কপিগুলো আগে চলে আসে, সেই ক্ষেত্রে কোনো হল মালিক চালিয়েছে কিনা সেই ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে জানা নেই, নাম্বার 1। আর অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল 2 তারিখে হয়েছে স্টার সিনেপ্লেক্সে, এটা আপনারা অনেকেই হয়তো বা তখন উপস্থিত ছিলেন। এটা কিন্তু ডিক্লেয়ার গতকালই হয়েছে এবং অফিসিয়ালি চলেছে। এখন কারো কাছে ধরেন ডিস্ক দিয়ে রাখা হলো, সে যদি তার হলটা চালায়, সেটা আসলে সেটার দায়ভারটা আসলে আমরা তো হলে হলে যেয়ে প্রতিদিন দেখতে পারি না। আমাদের কিন্তু কনফার্মেশন দেওয়া আছে, সেন্সর সার্টিফিকেট পাবো, তারপরে আমরা অফিসিয়াল স্ক্রিনিংটা করব, যেটা গতকাল হয়েছে। সাংবাদিক ভাইরা উপস্থিত ছিলেন, তারা আপনারা জানেন।
এর দায়ভার আপনারা এড়াতে পারেন কিনা?
এর দায়ভার আসলে যদি কেউ ব্যক্তিগতভাবে হলের মধ্যে থেকে করে থাকে, সেটার দায়ভার আসলে কোনো প্রযোজক নিবে না।
পরবর্তী সিনেমার ক্ষেত্রে তাদের কাছে দেওয়ার ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই সেটা যেগুলা যদি যেহেতু এর একটা কমপ্লেন এসছে, এই কমপ্লেনটার ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে এবং সেটার ব্যাপারে প্রয়োজনে আমরা তাদের কাছ থেকে লিখিত নিব।